Oh yes! That's sailed over.
বাংলাদেশের ক্রিকেটে অবিশ্বাস্য এক ম্যাচ উপহার দিলেন নুরুল হাসান সোহান। শেষ ওভারে ত্রিশ রান তুলে রংপুর রাইডার্সকে অবিস্মরণীয় এক জয় এনে দিলেন এই উইকেট কিপার ব্যাটার। বাংলাদেশের প্রেক্ষাপটে এমন ব্যাটিং দেখাটা যেন অমাবস্যায় রাতে চাঁদ খোঁজার মতো। প্রতিযোগিতামূলক ক্রিকেটে নুরুলের পথ চলা প্রায় পনেরো বছরের। এর মাঝে বহুবার জাতীয় দলে ঢুকেছেন আর বাদ পড়েছেন। দেশেরা এই উইকেট কিপার পারফরমেন্সের চেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছেন বিভিন্ন বিতর্কিত কর্মকাণ্ড ঘটিয়ে। জুলাই বিপ্লবে নুরুল ছিলেন ছাত্রদের পক্ষে সরব। কিছুটা ঘাড়তেড়া ধরনের নুরুল কখনোই অন্যায় মেনে নিতে পারেন না। নুরুলের অবশ্য একটা আক্ষেপ থেকেই যাবে, তার পারফরমেন্স যেন কখনোই নির্বাচকদেরকে তুষ্ট করতে পারে না। তবে নুরুল যে পারফর্ম করছেন না এমনটাও নয়, ভালো খেলেও সবসময় থেকেছেন আন্ডার রেটেড পারফর্মার হয়ে। বলে রাখা ভালো, নুরুলের বাবা ছিলেন একজন নামকরা ফুটবলার। ফুটবল খেলুড়ে একটা পরিবারে জন্ম নিয়ে নুরুলের ক্রিকেটার হবার যাত্রাটা ছিল বেশ চ্যালেঞ্জিং। কিভাবে নুরুল হাসান সোহান ক্রিকেটার হলেন, তার কষ্টের জীবন কাহিনী ক্রিকেট আড্ডার আজকের ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরো নাম কাজী নুরুল হাসান, ডাকনাম সোহান। জন্ম উনিশশো তিরানব্বই সালের একুশ নভেম্বর খুলনার মহেশ্বরপাড়ার কাজী ভবনে। বাবার নাম কাজী নাসিবুল হাসান, মাতার নাম জাকিয়া হাসান। নুরুল পড়ালেখা করেছেন খুলনা জেলা স্কুলে, এরপর ভর্তি হন খুলনা সিটি কলেজে। ইন্টারমিডিয়েট শেষ করে নর্দার্ন ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্সও করেছেন। সোহানের খেলাধুলার হাতেখড়ি বাবার মাধ্যমেই। বাবা ছিলেন ডিস্ট্রিক্ট লেভেলের ফুটবলার। সোহানও চাইতেন ফুটবলার হতে, কিন্তু ফুটবলের পাশাপাশি অবসর সময়ে ক্রিকেট খেলা শুরু করেন সোহান। যদিও শুরুতে ক্রিকেটার হওয়ার ইচ্ছা ছিল না তার। অসম্ভব ফুটবল পাগল ছেলেটি অজান্তে চলে আসেন ক্রিকেটে। একসময় সোহান দেখলেন ফুটবলের চেয়ে ক্রিকেটটাই ভালো খেলছেন সে, তাই ক্রিকেটে মনোনিবেশ করেন। জেলা অনূর্ধ্ব তেরো বয়সভিত্তিক দলে এগারো বছর বয়সে সুযোগ পান সোহান। তবে টুর্নামেন্টটি অনুষ্ঠিত হয় ঢাকায়, কিন্তু ছেলেকে একা একা ঢাকায় দিতে নারাজ ছিলেন মা জাকিয়া হাসান লাকি। তবে সোহানের বাবা প্রথমে না চাইলেও পরে রাজি হয়ে যান। শেষ পর্যন্ত জয়ী হয় বাবা ছেলের জেদি। অনূর্ধ্ব তেরো ক্রিকেটে খুলনার হয়ে নজর কেড়েছিলেন। এরপর থেকে আর সোহানের ক্রিকেটার হয়ে ওঠার গল্পটা থামেনি। সোহান নিজেও মনে করেন ক্রিকেটে তার এতদূর আসার পেছনে সবচেয়ে বেশি অবদান তার বাবার। বয়সভিত্তিক দলে ব্যাটিংয়ের পাশাপাশি আলোচনার জন্ম দেয় নুরুলের উইকেট কিপিং দক্ষতা। চনমনে ধাঁচে নুরুল ক্যাচ নেওয়া থেকে শুরু করে বিদ্যুৎ গতিতে করতে পারতেন স্ট্যাম্পিং। পাশাপাশি মিডল অর্ডারে দ্রুত রান করার দক্ষতা নুরুলকে পরিচিতি এনে দেয়। দুই হাজার নয় সালে খুলনা বিভাগের হয়ে প্রতিযোগিতামূলক অভিষেক হয় নুরুলের। এরপর দুই হাজার তেরো সালে তাকে দলে ভেড়ায় বিপিএল দল চিটাগং কিংস। এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি নুরুলকে। পরের বছর সিলেট সুপারস্টার্স আর শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে খেলে নিজেকে অন্য লেভেলে নিয়ে যান। ঘরোয়া ক্রিকেটে দারুণ পারফরমেন্স করে খুব দ্রুতই জাতীয় দলের নির্বাচকদের দৃষ্টি কাড়েন সোহান।
দুই হাজার ষোলো সালে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের হয়ে নুরুলের টি টোয়েন্টিতে অভিষেক হয়। ছেলের অভিষেক নিয়ে নুরুলের বাবা একবার বলেছিলেন, আমি খেয়াল করেছি ফুটবল থেকে ক্রিকেটে ওর আগ্রহ বেশি, তাই ওর আগ্রহ জেনে স্থানীয় ক্রিকেট একাডেমিতে ভর্তি করিয়ে দেই। পড়াশোনার পাশাপাশি খেলাতে কোনো সমস্যা হয় না, এজন্য সবসময় ওর সঙ্গেই থাকতাম। মূলত ওর আগ্রহ দেখেই আর বারণ করিনি। ছেলেকে একটা কথাই বলেছি, যেন শৃঙ্খল ও নিয়ম অনুযায়ী চলে, কখনো যেন কোনো অহংকার না দেখায়। জাতীয় দলের হয়ে খেলছে বলে অনেক কিছু ভাবতে হবে এমন কিছু যেন কখনোই মনে না করে। অভিষেকে প্রথম ম্যাচে সাত রানে অপরাজিত থাকেন। এই ফরম্যাটে এখন পর্যন্ত একচল্লিশ ম্যাচ খেলে ফেললেও দু একটি ক্যামিও ইনিংস ছাড়া বলার মতো কিছুই করতে পারেননি সোহান। দুই হাজার ষোলো সালে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে মুশফিকের চোটে বদলি হিসেবে ডিসেম্বরে তাকে ওডিআই স্কোয়াডে যোগ করা হয়। নিউজিল্যান্ডের বিপক্ষে উনত্রিশ ডিসেম্বর বাংলাদেশের হয়ে তার ওডিআই অভিষেক হয়। এই ফরম্যাটে নুরুল হাসান অসাধারণ খেলেছেন, মাত্র পাঁচ ইনিংসে করেছেন একশো পঁয়ষট্টি রান, গড় বিরাশি। কিন্তু তারপরেও কোনো এক অজানা কারণে এই ফরম্যাটে দলে তিনি উপেক্ষিত। দিনের পর দিন লিটন দাসকে সুযোগ দেওয়া হয়েছে, অথচ এই সুযোগ নুরুল পেলে তিনি যে লিটনের তুলনায় খুব বেশি খারাপ করতেন তা কিন্তু বলার উপায় নেই। দুই হাজার সতেরো সালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টেস্টেও অভিষেক হয় তার। যদিও এই ফরম্যাটে খেলার জন্য নুরুল কখনোই ক্যাপেবল ছিলেন না, তারপরেও অভিষেকটা খারাপ হয়নি। ওই সফরে অভিষেক টেস্টের প্রথম ইনিংসে দলের বিপর্যয় করেছিলেন আটানব্বই বলে সাতচল্লিশ রান। কিন্তু সবচেয়ে বড় কথা, সোহান উইকেটে ছিলেন প্রায় একশো তিয়াত্তর মিনিট। দুটি ওয়ানডেতে সাত ও আট নম্বরে ব্যাট করা সোহানের ব্যাট থেকে এসেছিল চব্বিশ ও চুয়াল্লিশ রানের ইনিংস। তাই নিউজিল্যান্ডের কন্ডিশন সম্পর্কে ভালোই ধারণা হয়েছিল এই উইকেট রক্ষক ব্যাটসম্যানের। দুই হাজার বাইশ সালে নুরুল আরও পাঁচটি টেস্ট খেলেন। সব মিলে এগারো টেস্ট খেলা নুরুল এই ফরম্যাটে বাইশ গড় আর তিন ফিফটিতে করেছেন কেবল চারশো চল্লিশ রান। সবশেষ আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন দুই হাজার তেইশ সালে। এরপর আর জাতীয় দলে ফেরা হয়নি। নুরুলের মধ্যে যে প্রতিভা ছিল এর মধ্যে উইকেট কিপিং আর অধিনায়কত্ব করার স্কিলটা ছাড়া নুরুল কিছুই দিতে পারেননি। খেলাধুলায় নুরুল যতখানি আলোচনার জন্ম দিয়েছেন তার চেয়ে বেশি আলোচনার জন্ম দিয়েছেন ক্রিকেটের বাহিরে। দুই হাজার আঠারো সালে গ্রুপ পর্বের শেষ ম্যাচে লঙ্কানদের মুখোমুখি হয়েছিল বাংলাদেশ। কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে ওই ম্যাচে শেষ ওভারে ঘটে বিপত্তি। আম্পায়ার দ্বিতীয় বাউন্সারকে নো বল কল না করায় সাকিব খেপে গিয়ে ক্রিজে থাকা মাহমুদুল্লাহদের মাঠ ছেড়ে চলে আসতে বলেন। ওই সময় পানীয় নিয়ে মাঠে ঢোকা সোহান লঙ্কান অধিনায়ক থিসারা পেরেরার সঙ্গে বাগযুদ্ধে জড়ান। নাটকীয়তার সেই ম্যাচে মাহমুদুল্লাহ তিন বলে বারো রান তুলে অসাধারণ জয় এনে দেন বাংলাদেশ দলকে। বাংলাদেশ উঠে যায় ফাইনালে। ওই সিরিজে পেরেরার সাথে বাগবিতণ্ডায় জড়িয়ে বিশ্বের প্রথম খেলোয়াড় হিসেবে একাদশে না থেকেও জরিমানার মুখোমুখি হন নুরুল।
গত বিপিএলেও অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্ম দেন নুরুল। টিম হোটেলে সোহানের সাথে এক উইন্ডিজ ক্রিকেটারের হাতাহাতি হয়। মূলত ভুল করে সোহান ঢুকে পড়েছিলেন কুমিল্লার বিদেশি খেলোয়াড়ের রুমে। সোহান বিভ্রান্ত হয়ে নিজের জন্য বরাদ্দকৃত রুম ভেবে বসেছিলেন। অগত্যা দুইজনের মধ্যে কথার আদান প্রদান ঘটে। কথা কাটাকাটির এক পর্যায়ে দুইজনের মধ্যে হাতাহাতি হয়। যদিও সেই ঘটনাকে বেশি দূর এগুতে দেননি আশেপাশে থাকা বাকিরা। সরিয়ে নিয়ে যাওয়া হয় সোহানকে। তার আগের বিপিএলে ম্যাচ চলার সময় দুই দফা আম্পায়ারের সঙ্গে বিতর্কে জড়িয়ে জরিমানা শিকার হয়ে মোট তিনটি ডিমেরিট পয়েন্ট নিয়ে বিপাকে পড়েন সোহান। গত বছর জুলাই বিপ্লবেও হাসিনার বিরুদ্ধে কলম ধরেছিলেন নুরুল। আন্দোলনের শুরু থেকেই ছাত্রদের পাশে ছিলেন নুরুল। মিরপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেছেন, শিক্ষার্থীরা যা করেছে সেটা আমাদের জন্য অনুপ্রেরণার জায়গা। এরপর হাসিনার বিদায়ের পর ক্রিকেটের দুর্নীতি নিয়েও মুখ খোলেন সোহান। মিরপুরের সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে জার্সি বানানো নিয়েও দুর্নীতি হয় বলে জানান তিনি। সোহান দাবি করেন, প্রথম শ্রেণীর ক্রিকেটে খুলনা বিভাগের হয়ে চার দিনের ম্যাচ খেলেন তিনি। প্রতি মৌসুম শুরুর আগে জার্সি বানানোর জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে প্রতি বিভাগকে তিন লাখ টাকা দেওয়া হয়, অথচ মাত্র আশি হাজার টাকায় জার্সি বানানো হয় বলে বিস্ফোরক অভিযোগ করেন তিনি। তিনি আরও বলেন, বাকি দুই লাখ বিশ হাজার টাকা নিজের পকেটে রেখে দেন সেক্রেটারি। সবশেষ চোদ্দ পনেরো বছর ধরে এমন কাণ্ড করে আসছেন খুলনা বিভাগের সেক্রেটারি। তিনি বলেন, কিছু মানুষ নিয়ে আমার প্রশ্ন আছে। অবশ্যই বিসিবিতে অনেক ভালো মানুষ আছে, ক্রীড়াঙ্গনেও আছে, কিন্তু এমন মানুষের আসা উচিত না যারা স্পোর্টস নিয়ে ব্যবসা করতে চায়, ব্যক্তিগত এজেন্ডা নিয়ে আসে, তাদের ক্রিকেটে আসার দরকার নাই। এভাবে সবসময় সোহান সোচ্চার থেকেছেন ক্রিকেটের বাহিরেও। বছরের শেষান্তে গ্লোবাল টি টোয়েন্টিতে নুরুলের দল চ্যাম্পিয়ন হয়েছে, যেটি হতে পারে তার ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট। এরপরে নুরুল বিপিএলে খেললেন বিস্ফোরক ইনিংস। এখন দেখার বিষয় আবারও জাতীয় দলে সুযোগ পান কিনা। দর্শক, নুরুলকে আবারও জাতীয় দলে দেখতে চান কিনা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরিশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।